নমস্কার, আমি রুপসী হালদার। আজকে আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ। লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব উনত্রিশ। লতিফের কেবিন নাম্বার চার। জ্ঞান ফেরার পর সে বিশেষ কোনো কথা বলেনি, আসমাও জিজ্ঞাসা করেনি কিছু। কেবল সে মনে মনে তৈরি হাম মাজারের বিরুদ্ধে একটা বিহিত করতে। রাত আটটার দিকে মাঝের উচ্চতার একটা লোক ঢুকলো কেবিনে। ডান হাতে তার আর্ম স্লিং বাঁধানো। ভালো আছেন ভাবি? আমি মাঝার আলমগীর। লতিফ ভাই কেমন আছে এখন? লতিফ কথা বলার চেষ্টা করলো। মাঝার নিজেও খুব সহজ মুখে কথা বলে সবসময়। আসমা সিটিয়ে বসে রইল। এই মাঝারই তার স্বামীর এই হাল করেছে। মাঝার একটা চেয়ারে বসে লতিফকে বলল, কি দল করতেছেন এতদিন? এবার কি বুঝতে পারছেন কিছু? ওই দুই শুয়োরের বাচ্চা মানুষের বাচ্চাই না। আসমা বুঝতে পারছিল না কিছু। মাঝার ফের বলল, আপনি এই অবস্থায় আমার বহুত কাজে আসতে পারেন। জয়কে ধরার একটা সুবর্ণ সুযোগ আপনার এই অবস্থা। পুলিশের কাছে জবানবন্দি দিতে হবে কিন্তু আপনার। পাটোয়ারি বাড়িকে ফোকলা না করা অবধি মরণ নেই আমার। জিন্দা হয়ে ফিরে আসছি একমাত্র ওই বাড়ির তিন ব্যাটার কবর খুঁড়ব বলে। আব্বা আসতে চাইছিল, পরোটাটা আসে দেখে যাবে। আপনার কোনো খরচা পানি দরকার নাকি? লতিফ মাথা নাড়ল মৃদু। মাজার আশ্বাস দেয়, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন আপনি। আমি একটা কেস ফাইল করে দিই, আর আমার হিসেবে আমি পুলিশ দিয়ে না নিজে মেটাবো, তবে একটু সময় নেব। চোখের ইশারায় জানতে চাই লতিফ, দেরি কেন? কিছু হিসেব বাকি আছে, এখনও দুজনকে ওড়ানো যাচ্ছে না। মাঝখানে পলাশ ভাই দাঁড়িয়ে আছে। পলাশ ভাই ধৈর্য ধরতে বলেছেন। সে কি চাচ্ছে বা কারণ কি বুঝতে পারছি না, কিন্তু কিছু করার নেই তার ওপর দিয়ে। আর হামজার হারামজাদা দুইটা আরও খানিক সময় পাবে আমার কাছে। অথচ লতিফ ভাই, যতদিন আমার রক্তের বদলা আমি না তুলব ওদের থেকে, আজরাইলও আমায় মারতে পারবে না। মাঝার আরও কিছু বলার চেষ্টা করে যায়। আসমার মনে হলো মাঝার ছেলেটা খুব বদমেজাজি আর বোকা, কিন্তু এতক্ষণের কথায় যা সে বুঝলো তা বিশ্বাসই হচ্ছিল না। স্বয়ং সংশয় কাটাতে স্বামীকে জিজ্ঞাসা করে, তোমাকে আসলে কে মেরেছে? ক্লাবের ছাদ থেকে পলাশের শহরের ভেতরের নাইট ক্লাবের বিল্ডিংটা দেখা যায়। রং বেরঙের আলো জ্বলছে বিল্ডিংয়ের গা বেয়ে। হামজা এসে দাঁড়ালো পাশে। কাচের বাটি ভর্তি করে কাঠবাদাম, পেস্তা ও কাজু নিয়ে দাঁড়িয়ে খাচ্ছে জয়। কাজু বাদাম খেলে গা চুলকায়, অ্যালার্জি আছে তার, তবু খাওয়ার বাদ দেওয়া যাবে না। এক মুঠো ভর্তি করে নিয়ে মুখে পড়ল। হামজা এসে দাঁড়ানোর পরেও কথা বলল না, চোখ ফেরালো না। হামজা নীরবতা ভেঙে বলল, নারীর চোখের পানির অস্ত্রের মতো, তা জারে সাজিয়ে রাখলে ঠিক আছে, তাতে বেশি মনোযোগ দিয়ে কাছে টানলে ক্ষয় হয়ে ঝলসে যাবি। ওফ ওফ, কবি কবি মেজাজ, কবির নেই তো লজ্জা লাজ। আমার কবিরা কেমন হইল কত?
হাসল হামজা। কথার লাইন কাটছিস তাই নাকি? তাহলে তো বড় দুর্দিন চলে আসছে আমার। হ্যাঁ, আজকাল মাগি মানুষের চোখের জলে ডুবে ডুবে মরে যাচ্ছি। মেজাজ খারাপ করা কথা না বলে বাড়ি যাও। তাকাতো আমার দিকে। জয় তাকায়, হেসেও ফেলে হো হো করে। জয়ের অট্টহাসির আওয়াজটা খুব অদ্ভুতুড়ে শোনায়। হেসে বলল, কি বোঝাতে চাচ্ছ? ঘায়েল হলে পুরুষ মাতাল হয় আর নারী কুচক্রী। নারীর কুচক্র অস্ত্রের চেয়েও বেশি ক্ষয়সাধক। জয় ঠোঁট বাঁকিয়ে হাসল। জয়কে ক্ষয়ও করা যায় জেনে ভাল লাগলো। এমন ভাবনা ভাবার ক্ষেত্রে অধপতনটা তোমার নাকি আমার? যেহেতু আমি সঠিক ভাবছি তাই অধপতনটা তোর। মাছি তাড়ানোর মতো হাত নাড়ালো জয়। হামজা ভাই জিন্দাবাদ। জয়, তুই যদি মাটির তৈরি ফুলদানি হোস তো সেই মাটি দিয়েই জমিন, অর্থাৎ তোর বাপ। কিন্তু সেই মাটি পিটিয়েই হাতের দক্ষতায় সাজিয়েছি কিন্তু আমি তোকে। তোর চেয়ে ভালো জানা মানুষটি আমি। আমার লেখা বই তুই। কাজু বাদামগুলো মুখে তুলে নেয় জয়। আজহারির মতো হাসে। তোমার লেখা বই? তা হোক বা না হোক, শয়তানির কালামের বই আমি, যার প্রতিটা মন্ত্র প্রয়োগ করো নিজের স্বার্থে। এ আর পুরনো কথা কি? আমি স্বার্থপর, এই কথা পূর্ব দিকে সূর্য ওঠার মতোই চিরন্তন সত্য। জয় কাজু বাদাম চিবোচ্ছে, খানিক চুপ থেকে হাসে হামজা। মাঝে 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 মধ্যেই অভিযোগ হয় তোর আমার ওপর, তাই না? অভিযোগ ওসব সস্তা লোকদের হয়। আমি হাফ হাইফাই ভিআইপি মানুষ, এসব ছোট লোকি ব্যাপার আমার হয় না। তবে হওয়া উচিত। তুমি ভালোবাসো আমায়, নাই বা বাসো, এসব ভণ্ডামি। তবে হওয়া হয় না কেন জানো? কারণ আমি ভালোবাসার মতো লস্ট পুঁজির টাইপের অনুভূতির আশা রাখি না কারো কাছে। অদ্ভুত এক সম্পর্ক, বর্ণনা করা যায় না। তোমার আমার প্যাচ না, আমি তোমায় ভালোবাসি না তুমি আমায় ভালোবাসো, তবুও দূরত্ব সয় না। জটিল কেস, ঠিক বলিনি? হাত উপরে তুলে আড়মোড়া ভাঙে জয়। হামজা গা ঘেঁষে দাঁড়ায় জয়ের। জয়ের জ্যাকেটের চেইন খোলা ছিল, তা লাগিয়ে বলল, ঠান্ডা লাগে না তোর? ধাক্কা মেরে ফেলে দিই ছাদ থেকে। এক শর্তে ধাক্কা মারার অনুমতি দিতে পারি। হামজা ভ্রুকুচকে তাকায়। জয় আবদার করার মতো নাটক করে বলল, আমার জন্য একটা ফাইভ স্টার কবরের ব্যবস্থা করতে হবে। হামজা হেসে ফেলল। এরপর অনেকক্ষণ নীরবতা। হামজা টের পায় জয় অস্থির, অশান্ত। বেশ কিছুক্ষণের নীরবতা ভেঙে বলে, তোর জন্য আমার অনুভূতি শূন্যের মতো জয়। সংখ্যার আগে বসবি তো এটা মূল্যহীন লাগবে, যেটা যেটাকে তুই আমার প্রশ্রয় বলিস। কিন্তু সংখ্যার পরে বসলে দেখবি সমান্তরাল হারে সংখ্যার মান বাড়বে। একক থেকে দশক, দশক থেকে হাজার, অযুত। এটাও ভালোবাসা কিনা জানি না, তুই যা ধরে নিবি তাই।
কিন্তু জয় গাল থেকে ওপরে দেওয়ার মতো হাসে। এসব কাব্যিক কথা রাখো, ভালোবাসার আবেগী অনুভূতি, আবেগের সাথে জয়ের কোনো আপোষ নেই। মেয়ে লোক চাহিদার সামগ্রী আমার কাছে, নাথিং এলস। জয়ের কথায় কান কানে গেল না যেন। আচমকা স্বর বদলে গেল হামজার। তোর চোখে আফসোস দেখার অভ্যাস নেই আমার। পাপ করে এসে সেই পাপের খেয়ালে ডুবে থাকতে দেখার অভ্যাস নেই, তা শিখাইনি আমি। পাপ যেখানে হয়েছে সেখানে রয়ে গেছে, তুই ফিরে এসেছিস, তার সঙ্গে নিয়ে ঘুরে বেড়াতে শেখাইনি। জয়, আমি ছাড়া অন্য কিছু তোর অস্তিত্বতার কারণ হয় তা যা আমি সহ্য করতে পারি না। হাতের কাজু বাদাম দুটো হাতে রেখে জয় তাকিয়ে থাকে হামজার দিকে। তোকে গড়েছি আমি, খারাপ হোক ভালো হোক, একটু একটু করে গড়ে তুলেছি তোকে। সেই তোর ভাঙনের কারণ অন্য কিছু হলে তা বরদাস্ত করতে পারবো না আমি। সৃষ্টিকর্তা মানুষকে জান দেয়, কেড়ে নেওয়ার মালিক সে। তোকে গড়েছি আমি, ভাঙার হলে, আঘাত করার হলে তা করবো শুধু আমি। তোর ওপর আঘাতের অধিকার শুধু আমার। বিয়ে দিয়েছি, বউকে ভালোবাসবি চলবে, কিন্তু আমি ছাড়া কোনো ভাঙন তোর চোখে দেখা গেলে দুনিয়াটা জ্বালিয়ে দেব, কসম। জয় কাজু বাদাম দুটো গালে পুড়ে গলা জড়িয়ে ধরল হামজার। তুমি তো দেখছি মহিলা মানুষের চেয়েও বেশি হিংসুটে। রাশিগত সমস্যা আছে নাকি? কন্যা রাশি আমার কিছু হয় খালি খালি শান্তির অভাব। একটা গান গাই, ওরে শান্তি কেন নাই রে দুনিয়ায়। সান্ত্বনা আশা করছিস আমার কাছে? করতেছি না, যা তুমি দেবে না সে আশা করবো কেন? আরে বাপ, কিছুই হয় নাই আমার। মেয়ে মানুষের মামলা বোঝোই তো, আগুন জ্বলতেছে বুকে, আগুন নেভানো দরকার। হোটেলে যাই চলো, একটু সুখ দরকার। আমি গরম হয়ে আছি খুব, ঠান্ডা হলেই সব ওকে। ওহ, তোমারও তো ঘরে বউ আছে, তুমি কেন যাবা? আমরা বাল বিয়াইতা ব্যাচেলার পাবলিক। হামজা বিরক্ত হয়। মিথ্যে হাসি সবার ঠোঁটে মানায় না, বিশেষ করে তোর ঠোঁটের পাপের হাসি আর নিষ্পাপ হাসি ছাড়া হাসিই মানায় না। হাসিস না, বিরক্ত লাগছে। কিছুক্ষণ আনমনে দাঁড়িয়ে থাক, দুঃখগুলো ক্লান্ত হয়ে গলে গেলে চলে যাব। আমি আসছি। জয় চুপচাপ দাঁড়িয়ে থাকে। সম্পর্কে সবসময় খাঁটি অনুভূতি প্রয়োজনীয় না, সম্পর্কে সততা দরকার, একমাত্র সততা। আর তা হামজার সম্পর্কে বিশেষত্ব এটাই, দুজনের কাছে দুজনের কোনো কপটতা নেই, যা মনে তাই মুখে, বানোয়াট কিছু দেখানোর চেষ্টা নেই। এখানেই দুজন অবিচ্ছেদ্য। জয় চেয়ে থাকে অন্ধকার আকাশের দিকে। হামজা খুব হিংসুটে একটা ব্যাপারে। জয়ের কোনো ক্ষতি হামজার অস্তান্তে হলে ঠিক আছে, কিন্তু অন্য কিছুর জন্য নয়। কারণ হামজার মানে হামজা মানে জয়ের দুঃখের অধিকার শুধু তার, জয়ের অধিকার যে কারো হতে পারে না। মদের বোতল এনে রাখে হামজা টেবিলের ওপর। অলস ভঙ্গিতে চেয়ারে বসতে বসতে বলে, পাপীদের ধ্বংস কোথায় জানিস? জানা দরকার। এক পাপের পর পরবর্তী পাপের আগে কিছুটা সময় নেওয়া। মানুষের ভেতরের আবার বিবেক নামক এক চুলকানি আছে। পাপ করে কিছুটা সময় দিলেই ওই সারা কুরকুর করে ওঠে, আর যেখানে থেকেই এক ক্রমশ বর্ধনশীল ছিদ্র তৈরি হয়, ধ্বংসের ছিদ্র। এই জন্যই বুদ্ধিমান পাপীরা থামে না, একাধারে অবিরত পাপ করে যায়, বিবেককে কুরকুরানোর কুরকুরিয়ে ওঠার সময় দেয় না। জয় হাসল, আমি পাপের মাত্রা কমিয়ে এনেছি, তাই তো? বিবেকানন্দ নাচছে ভেতরে। বিবেকানন্দ ভালো লোক ছিল, বিবেকানন্দের মতো ভালো বস। বহুদিন পর তোর নামে জাস্ট এক প্যাগ মারব। তোর ভাবি কিছু বললে তোর দোষ। ভাবির অবস্থা কি? সে ঠিকঠাক হয়েছে? জয় বসে চেয়ারে। হামজা হামজার চোখ খিচে এক ঢোক গিলে বলে, মেয়ে মানুষ তৈরি মাটিতে সৃষ্টিকর্তা সামান্য পরিমাণ বিষ মিশিয়ে দেয়, যেটা সাধারণত মায়া হয়ে যায় মেয়ে লোকের মাঝে। কিন্তু কোনো আঘাত পেলেই সে মায়া বিষ হিসেবে প্রকট হয়। এই জন্যই ওই জাতের সাথে সাবধানের মার নেই। গলা জ্বলছে আজ। রেকর্ডটা অন থাকলে ভাবির জন্য একটা স্পেশাল গিফট তৈরি হতো। অন করিসনি কেন? আমার সব কথা জরুরি, সবগুলো বিশ্ব সংবাদ হবার যোগ্য। জয় হো হো করে হেসে ওঠে। তোমার কি চড়ে গেছে? আমার চড়েনি, তবে আর একবার এমন পেট বাড়ানো বাটপাড়ি হাসি হাসলে কান সারার নিচে এমন একটা মারবো তোর চড়ে যাবে। হাসি যখন আসছে না, মাথা ভার লাগছে, মন মতো গিলে গিয়ে ঘুমা, নাটক করছিস কেন? জয় ঠোঁটে আঙ্গুল চাপল। ওকে, চুপ করলাম। হাসি পেলে অনুমতি নিয়ে হাসবো। Sorry sorry. কাল রাতে মাঝার গিয়েছিল লতিফের কাছে। আগামীকাল তোকে একবার সাক্ষাৎ করে আসতে হবে। এরপর তোকে ট্যুরে পাঠাবো কয়দিনের জন্য। ট্যুর থেকে ফিরলে বউ এনে দেবো, ঢাকা যাবি। জয় নিঃশব্দে হাসল। জয়ের মতো আজগুবি কথা বলার চেষ্টা করছে হামজা, আর জয় উল্টো চুপচাপ আছে। হামজা গ্লাস শেষ করে নিজস্ব ভঙ্গিতে ঠোঁট বাঁকিয়ে নির্মল হাসল। আমি তোর শিক্ষক নই জয়। শিক্ষকের মনে থাকে ক্ষমা আর হাতে থাকে দণ্ড। আমার মনে তোর জন্য ক্ষমার ভাণ্ডার থাকলেও হাতে কোনোদিন দণ্ড উঠাইনি, কারণ আমি শিক্ষক নই, তোর কারিগর। আর গড়ে তুলতে শুধু যত্নের প্রয়োজন নয়, প্রশ্রয় দিতে হয়। ভালোবাসা আমার কর্ম নয়। আমি তোকে ভালোটারে বাসি না। বাসা লাগবে না, ওসব আমার পোষায় না। চলো গান ধরি। জয় উদাস চোখে তাকিয়ে আকাশের দিকে মুখ তুলে গান উঠল।
ইট গামলায় ইট বানাইলা, চৌদিকে ভাড়া ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন জ্বালাইয়া দিল গো, ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। এখন আমি কি করি উপায়। এটা কোন গান? আমি কখনো গানটা শুনিনি। আপনি কি গানটা শুনেছেন? সারাদিন পর শুক্রবার বাদ জুমার মসজিদে কিছু মিলাদ ও দান সকরা দোয়া করা হলো। এতদিন অন্তুর চাচা ফুফুরা ছিলেন দিনাজপুরে। শনিবার সকাল সকাল ওনারা তৈরি হলেন ফিরে যাবার জন্য। অন্তিক একটা কেমন মৃতপ্রায় প্রাণী হয়ে উঠেছে। সে সাত দিনের দুই থেকে তিন বেলা খাবার খেয়েছে, সেটা উল্লেখযোগ্য হারে সামান্য। মার্জিয়া ধমকে জোরপূর্বক খাইয়েছে। সে চাচাদের জন্য গাড়ি ডাকতে গেল, বাসস্ট্যান্ড অবধি পৌঁছে দেবার। আফজাল সাহেব অন্তুকে ডেকে কাছে বসালেন। অন্তুর হাসি ঠাট্টার দেহটা পোশাকের নিচেও লুকোনো যায় না। সরি, অন্তুর হাড্ডি সার দেহটা পোশাকের নিচেও লুকানো যায় না। একটা কালো ওড়না শরীর ও মাথা জড়িয়ে অল্প একটু জায়গা দিয়ে সোফায় বসে রইল। চাচা বললেন, আইজ কয়দিন তোর মেলা পাওনাদারের আসা যাওয়া দেখলাম, বিষয়টা খারাপ লাগছে আমার, বুঝছো? ভাই তো আর নাই, তুমি আর অন্তিক একসময় আসো কুড়িগ্রাম সময় করে। জমি জমা বিক্রি আর দরকার নাই, ও আমার খামার যেমনে চলতেছে চলুক, পাওনাদারের টাকা মিটা মিটমাট করে দিবানি আমি, ভাইয়ের দেনা পাওনা শোধ করে যাব কই। অন্তু সামান্য হাসল, আর প্রয়োজন হবে না কাকা। কেন এ কথা কেন কও? অন্তু কথা শেষ করতে চাইছিল, পাশ কাটিয়ে নিল। মাথা চাঁদিতে তীক্ষ্ণ এক চিনচিনে ব্যথা ছড়িয়ে পড়ছে, তা খুব শীঘ্রই মারাত্মক পর্যায়ে যাবে। সে তাকালো চাচার দিকে। আপনি যা বলছেন তা শুনতে দয়া করার মতো লাগছে কাকা। আমার ধারণা আপনি সেটাই করতে চাইছেন, যেটা গ্রহণ করতে শেখানো হয়নি আমাকে। কথা বেশি শিখছিস, পাকনা মাইয়া এক থাপ্পড়ে দাঁত ফালাইয়া দেবো। বেলে আজ মেলোক, কাকার সামনে কেমনে কথা কইতে শিখাইছে তোর বাপ? এটা শুনতে কেমন লাগে জানিস? অন্তু আর কথা বলল না, হাতের তালুর দিকে তাকিয়ে রইল মনোযোগ সহকারে। তার নির্লিপ্ততা আর ধৈর্যহীন হলেন আফজাল সাহেব। কথা ক, কি চাস? ওই জমি আপনার কাছ থেকে হাসিল করার পেছনে দৌড়ে ভালো পেরেশানি গেছে আব্বুর। দেনা পাওনার এতদিন যখন ঠেকাতে পারিনি, আর কদিন ঠিক সবুর হয়ে করে নেব আমি। আমি এই জমির হাসিল করে তা বিক্রি করেই বরং পাওনা মেটাবো। আবার আসবেন কাকা, বাইরে গাড়ি এসে গেছে বোধহয় আপনাদের। আফজাল সাহেব অপমানে ক্ষিপ্ত হয়ে বললেন, বাপরে কথা, সাহস ভালোই তোর। ওই চিংড়ি, আমি না দিলে কেমনে হাসিল করবা জমি? কিছু তো আর নাই, তবুও দেমাগ কমে নাই। ভালো বুইঝা পাওনা টাহা দিতে চাইছিলাম, আবার দেমাগ দেখো না। আমি দেখমুনে কেমনে আমার থেইকা জমি আদায় করো আর পাওনা মিটাও। হ, দেখমুনে আমি।
অন্তু মুচকি আসলো। আপনি যে চিন্তা করে চাপ নেবেন না কাকা, বয়স হয়েছে, এ বয়সে উত্তেজিত হওয়া উচিত না। সেসব আমার জিম্মা, ইনশাআল্লাহ সামলে নেব। আপনার গাড়ি এসে গেছে, আবার আসবেন। আল্লাহ হাফেজ। অন্তু বসে থাকে ওভাবেই। বাড়ি ফাঁকা হতেই র্যাবা কাঁদতে শুরু করে। অন্তুর মাথার ব্যথাটা চিটমিটিয়ে উঠল। অন্তু থমকে উঠল। কান্না থামাও, জোয়ার নেমেছে চোখে। কান্নার জন্য বিশেষ পরিস্থিতি দরকার হয়। লোকের আর স্বামীর মরে না, তারা আজীবন কাঁদে, কাঁদলে আড়ালে কাঁদবে। খেয়াল রাখবে কান্নার করুণ সুর যেন আমার কানে অবধি না পৌঁছায়। অসহায়ত্ব এই চোখের পানিকে ঘৃণা করি আমি। অন্তুর চেয়ারটা ওপর মাথা এলিয়ে দিয়ে চেয়ে থাকে ছাদের দিকে স্থির দৃষ্টিতে। মার্জিয়া এসে বসে। অন্তু ওভাবেই জিজ্ঞাসা করে, শরীর ভালো আপনার? অন্তু। মার্জিয়ার ক্ষমা প্রার্থী সুরের ডাকটা অন্তুর কাছে পৌঁছাতেই ছাদ থেকে সরিয়ে বসে হাত উঁচিয়ে ধরে মার্জিয়ার উদ্দেশ্যে। থেমে যাও মার্জিয়া। অন্তু স্থির নজরে তাকিয়ে বলে, আমি বাংলা সিনেমায় মমতাময়ী নায়িকা নই ভাবি। পুরো সিনেমাতে যে যাই করুক শেষে সবাই মাফ করে বুকে জড়িয়ে নেয়, তারপর খালি ভালোবাসা আর প্রেম। আমি ছাড়াও ছাড়িও না, ধরিও না। শোনো অন্তু, একটা কথা বলবো ভাবি? হুম। অন্তু শূন্য দৃষ্টি মেলে উদাস স্বরে বলল, যাকে জীবিত অবস্থায় দেখিনি মৃত্যুর পর তাকে দেখতে হাই হাই করতে করতে ছুটে আসার বিষয়টা মানুষের ভেতরে থাকা আবেগ, আবেগের সবচেয়ে ময়লা দিকের একটা। মৃতদেহ একটা ঘরের আসবাবের চেয়েও মূল্যহীন জড়, তা দেখতে ফজিলত কি? আব্বু আজও যদি ওই সোফায় বসে বসে থাকতো, আপনি এখানে বসে থাকতেন? দাঁড়াতেন আব্বুর সামনে? মার্জিয়া কেঁদে ফেলল। অন্তু কপাল চেপে ধরে বড়ই অনীহার সাথে বলল, আপনি কেন কি করেছেন তার বিচার যা যার রুচি নেই আমার আপাতত, কিন্তু আমার আব্বুর অবহেলিত হবার মতো মানুষ না। কিন্তু আপনি তার একমাত্র ছেলের স্ত্রী হিসেবে তাকে একবার আব্বা বলেও ডাকেননি, আর নার্ভিদের গর্ভে ধরেছেন, সামনে গিয়ে সে খবরটা দেননি, কিন্তু তিনি খেলনা কিনে এনে আম্মুর আলমারিতে রেখেছে। অন্তু আলগোছে উঠে চলে যেতে বলল, পরবর্তীতেও অন্তত আব্বুকে নিয়ে কোনো শব্দ যেন আপনার মুখে উচ্চারিত না হয়, অন্তত আমার সামনে। পড়াটা হচ্ছিল না। আব্বু এসে বিছানায় বসে অন্তুর খাতাপত্র নেড়ে চেড়ে দেখে বলছে না, লেখা তো ডাক্তারের মতো হয়েছে, এসব হবি উকিল তুই? কাহিনী কি? রাত বারোটা বাজছে। অন্তু ছটফটিয়ে ওঠে, বারান্দায় গিয়ে দাঁড়ায়। অপু আব্বু এসে পাশে দাঁড়ায় অন্ধকারে দাঁড়িয়ে। আগামী সকালে তোর পরীক্ষা, আব্বুকে ছাড়া সে প্রথমবার পরীক্ষা দিতে পারবে। অন্তু রুমে এসে ঘুমের ওষুধ খুঁজল, নেই। অন্তিক সরিয়ে নিয়েছে। আবার বারান্দায় গিয়ে দাঁড়ালো। অন্তিক এসে পাশে দাঁড়ায়। বেশ কিছুক্ষণ নীরবে কাটার পর অন্তু বলল, তোর বউ বাচ্চার পরিবারকে আমাকে মালিশ করে নেই, তোর বউ বাচ্চার পরিবারে আমাকে সামিল করে নে, আর পরিবার চালাতে একটা কাজের ব্যবস্থা কর। টাকা পয়সা যা লাগবে ব্যবস্থা করা যাবে। অন্তিক হাসে, খুব গৃহিণী হয়ে গেছিস। কখনো জিজ্ঞেস করিসনি আমাকে কিছু আমার ব্যাপারে? রুচি নেই আর। ভালোই। আচ্ছা, আমার অবস্থা হলো, আমার ব্যবস্থা হলো, আর তোর? তোর কি? আমার কি? আমার বড়লোক ছেলের সাথে বিয়ে হয়েছে, আমি ফিট থাকবো, এই আর কি। অন্তিক চুপ রইল। অন্তু হঠাৎই জিজ্ঞেস করলো, পলাশ আজগরের কাছ থেকে কত টাকা নিয়েছিলি? পাঁচ লক্ষ। মার্জিয়া তোকে সিস্টেমেটিক্যালি গয়না দিয়েছিল কত টাকার? দুই লাখ টাকার মতো। এছাড়া কিছু আছে? বলিসনি এরকম? তুই শুনতে চাসনি? হ্যাঁ, চাওয়াটা অপ্রয়োজনীয়, আর হারানোর কিছু নেই, হারানোর থলি ভরপুর। এখন কারণ জানাটা সময়ের অপচয় আর শূন্য দূষণ, শব্দ দূষণ হবে। শব্দ দূষণ? হ্যাঁ, তুই বলবি সে আওয়াজ আমার কানে যাবে যা সময় মতো আসেনি, যখন তোর বলার ছিল। বলার মতো উপযুক্ত সময় ছিল না, তাই অনেক কিছু হয়ে গেছে। এখনও এমন কিছু ঘটেনি যে বলার উপযুক্ত সময় এসেছে। বাদ দে, কিছু হয়নি। ভুল বুঝতেছিস। আচ্ছা, বুঝতে দে। তো তোকে পলাশ আজগর দুই লাখ টাকার গয়নার বদলে পাঁচ লাখ টাকা দিল। অন্তু তাচ্ছিল্য হাসি হাসে। শিক্ষা মানুষের মূর্খতা দূর করতে পারবে হয়তো, তবে বোকাদের মতো কোনো চিকিৎসা নেই। মহাজনদের কাছে যা বন্ধক রাখা হয় তার মোট মূল্যের ততটুকু তারা মানুষের হাতে দেয়, যতটুকু বাদ দিয়ে মূল টাকা এবং সুদসহ তাদের হাতে থেকে যায়। তাতে সময় মতো টাকা পরিশোধ না করলেও জিনিসের মূল্য মূল টাকা ও সুদের যোগফলের সমান হয়। যেখানে পলাশের মতো একজন নেকড়ের কীটের কাছ থেকে তোকে দুই লক্ষ টাকার জিনিস রেখে পাঁচ লক্ষ টাকা দিল, তুই তা নিয়ে ব্যবসা শুরু করলি। সাহস বটে। হুম, দুঃসাহসও বলা চলে। অন্তু চুপচাপ দাঁড়িয়ে রইল, জবাব দিল না। অন্তু বলে, জিদ আর পলাশ তোর দোকানে খেয়েছে, বাপটারে খেয়েছে, বোনের ইজ্জত খেয়েছে। আফসোস অন্তিক তোকে খেয়ে ফেলেনি। পলাশ তোকে ছেড়ে খেয়ে ফেলে আব্বু বেঁচে যেত, আমি বেঁচে যেতাম, পরিবারটা বেঁচে যেত। অন্তিক অদ্ভুতভাবে হাসে, তুই নিষ্ঠুর হয়ে গেছিস, আব্বুর চেয়েও বেশি। উফ, পর্বটা শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।